আজকে আমি এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে হন্টেড হসপিটাল, যেটা পনেরো বছর ধরে বন্ধ হয়ে আছে। আজকে আমরা এখানে থাকবো সারাদিন আর দেখবো এখানে কি কি হয়। আর সবাই বলে নাকি এখানে ভূত আছে, আদেও কি এখানে ভূত আছে সেটা আমরা দেখবো আর মানুষের কাছে শুনবো এই হসপিটালটার বিষয়ে, এটা কতদিন ধরে বন্ধ রয়েছে আর এটার আসল রহস্যটা কি,
এখানে মানুষ কাটা হয়েছে কেন?
এখানে আসতে মানুষজন ভয় পায় কেন, আর কি কারণে হাসপাতালটা বন্ধ হলো, সবকিছু দেখবো। আর এই হাসপাতালের ভেতরে আদৌ কি আছে সেটা আমরা দেখার চেষ্টা করব।
কোনো অশরীরীর আওয়াজ,
পালা এখান থেকে, কোন দিকে গেট, কোন দিকে, চলো তাহলে হাসপাতালের ভেতরে যাওয়া যাক।
এই জায়গাটা হচ্ছে বেতাই সাধুবাজার সংলগ্ন একটি ফাঁকা মাঠের ভিতরে। এই জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো জায়গাটা কতটা ভয়ানক হয়ে আছে। আর এই জায়গাটাকে পুরো জঙ্গলে ঢেকে নিয়েছে, বাইরে থেকে দেখলেই বোঝা যাচ্ছে। আর এখন যাব আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে এই হাসপাতালের ভেতরে। তো এখন চটপট আমরা এই হাসপাতালের ভেতরে ঢুকে পড়লাম। আর হাসপাতালের ভেতরে ঢুকে কি কি দেখলাম আর কি কি উপভোগ করলাম তোমাদের সবগুলোই বলবো, ভিডিওর সাথে থাকো।
আমরা এখন চলে এসেছি হসপিটালের ভেতরে আর তোমাদের আজকে সবকিছু দেখানোর চেষ্টা করছি এখানে কি কি রয়েছে। তো প্রথমে এটা একটা রুম, তোমরা দেখো। আর আমার পায়ের কাছে পুরোনো আগেকার যত ম্যাট্রেস সবগুলো আছে। আর এখানে ঘরের হালগুলো দেখতে পাচ্ছ। এখন এখানে আর কিছুই নেই, ভাঙাচোরা ছাড়া। এখন আমি পুরো জায়গাটা একটু ঘুরে দেখার চেষ্টা করবো। জায়গাটা সত্যি খুবই গা ছমছমে, আর ভয় লাগবে না কতক্ষণ, ভয় লাগবে না কতক্ষণ তোমাদের একটু দেখাই। আমার এমনি ভূত টুতে বেশি ভয় লাগে,
अरे मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
हाँ, मेरे को भी हो रहा, देखिए।
তাও তোমাদের জন্য এসেছি। এত ভেতরে আমার পায়ের নিচে অসংখ্য কাঁচ ভাঙা, ইঞ্জেকশন, ছুরি সব কিছু রাখা আছে, এখানে কি নেই। এখানে দেখতে পাচ্ছ একটা ভাঙা, মানে এখানে শুয়ে রাখে পেশেন্টকে, আমি যাই যাই হোক নামটা জানতে পারছি না, এটা রাখা আছে। আর এখানে একটা লিফট রয়েছে দেখতে পাচ্ছ, যেটা এক টাইমে খুব হয়তো চালু ছিল, এখন বর্তমানে এখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আমরা আস্তে আস্তে ওপরের দিকে হেঁটে হেঁটে আসলাম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরটা হাল দেখো। আর এখানে দেখো দেওয়ালে লেখা আছে রোগীর সাথে দেখা করার টাইম, সময়, দেখো কে কে আসবে তাই বলো।
আমাদের সামনে এখানে ওটি রয়েছে, দেখো এখানে এটা ওটি, বুঝতে পারছো, ওটি টু। এখানে এখনো দেখতে পাচ্ছ তোমরা জুতা ও মোজা খুলিয়া ভিতরে প্রবেশ করিবেন। আর আমাদের হাল দেখো। আর এখানে দেখার মতো কেউ নেই, যারা আছে তারা শুধু রাত্রেবেলায় দেখা করে, আর কারা আছে বুঝতে পারছো, বেশি তাদের নাম দেবো না, হয়তো তারা আমাদের আশেপাশে আছে, কারণ জায়গাটা তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। আর এখন দেখো যে ওটির পেশেন্টদের গায়ে যেটা থাকে সেটা এখন রাখা আছে সামনে, কি বলে ওই জামাটাকে পেশেন্টের।
তোমাদের একটা কথা বলছি, এটা বন্ধ হয়ে গেছিল কি কারণে? আমি এখানে পালাচ্ছিলাম, এই ভাই না থাকলে খেল মানে একটু জটিল হয়ে যেত। কেন বলছি তোমাদের দেখাচ্ছি। এই সামনের এই ঘরটাকে দেখছো না, এই ঘরটা, এখান থেকে একটা কেমন একটা আওয়াজ আসছিল আর এত ভয় লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার বন্ধুটা হনুমানের গান চালাচ্ছে। চলো যা হবে দেখা যাক। এই দেখো, জায়গাটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছিল এখানে কেউ ছিল। এই দেখো অপারেশন থিয়েটার, সব জিনিস আছে এখানে। আর হয়তো জানি না আর কতদিন থাকবে। এটা কেমন উল্টো পাল্টা আওয়াজ আসছে। চলো আমরা বেরিয়ে যাই, থাকার দরকার নাই ভাই। মায়েরই বলছিলাম এত ভয় আমার কোনোদিন লাগেনি। ওই জায়গাটায় ক্যামেরাটা অন ছিল না, নাহলে তোমাদের দেখাতাম লাইভ। কেমন একটা পচা পচা সেন্ট আসছে না ভাই? ভাই সত্যি বলছি, এখানে আমাদের আমার আমার সত্যি খুবই ভয় লাগছে। তাও অনেক সাহস করে আসছি তোমাদের জন্য। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকো। তোমাদের আরো অনেক জিনিস দেখাবো এই জায়গাটায় সম্বন্ধে। তোমাদের বলতেই এসেছি আমি কি কি আছে দেখাবো ভেবে এসেছিলাম, কিন্তু এরকম অবস্থা হবে আমি বুঝতে পারিনি। ভাই এদিক ওদিক যাস না, এদিকে আয়। চলো।
এই জায়গাটা দেখলে তোমরা একটা জিনিস নোটিস করবে যে এখানে একটি লোহার খাট নেই, তার কারণ সেগুলো আস্তে আস্তে বাইরে যাচ্ছে। আর বাইরে নিয়ে যাচ্ছে কে? চোরে। আসলে চোরে এখানে সব জিনিস চুরি করে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য জায়গাটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। আর কিছু কিছু জিনিস এখানে আছে, আর চোর বলে কথা, যেখানে লাভ সেই জায়গায় তো সে যাবেই, বুঝতেই পারছো তোমরা।
ধর, ধর। এখানে আমাদের ছাড়া আরো কারোর পায়ের আওয়াজ আসছে। দেখ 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 দেখ, শোন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে নে। আমাদের এখানে আমরা ছাড়াও আরো, আয় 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 আয়, মারবে রে, কাজের কাজের মাল মারবে। কারণ কারোর চুপ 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 চুপ, come here, come here, come here, হাত পকড়ো, হাত পকড়ো ভাই, হাত পকড়ো। পালা এখান থেকে। কোন দিকে গেট, কোন দিকে গেট, কোন দিকে গেট? গেট তো গেট। শালা হরে বল,
খতম।
হরে কৃষ্ণ। হয়ে গেছে।
ফাইনালি এই ঘর থেকে আমরা এখন বেরিয়ে আসলাম। এখন আমি জিজ্ঞাসা করে নেবো এখানকার স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে এই হসপিটালের বিষয়ে, এরা কি বলে সেটাই শোনা যাক।
সব নিয়ে গেছে ধরেন রাত।
হ্যাঁ, উপরে উপরে দেখলাম কিছু জিনিস ছিল, কিন্তু যাওয়ার সাহস হলো না। জায়গাটা তো অত ভালো না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পেশেন্ট ছিল, তার মানে সেরকম একটা উল্টোপাল্টা
না না জুতেন না,
হ্যাঁ, ছিল অনেক অনেক
জিনিস থাকতে পারে।
অবশ্যই অবশ্যই এখনো পাবেন,
পেশেন্ট ছিল, ভর্তি ছিল।
হুম
এখনো পাবেন। এর নিচে যে ট্যাঙ্কি কোনো আছে কম বেশি পাবেন।
হুম
এখানে মানুষ কাটা হয়েছে কিন্তু দুই তিনটে।
হ্যাঁ
এই দেখেন এই বটতলাটা
হুম মানে খুন হয়েছিল কি?
হ্যাঁ, খুনই হয়েছে।
চাকু ভেঙে খুলে দিল, চাকু টামাট এক ধারে, চাকু এক ধারে।
আপনার বিয়ে মানুষ মার্ডার হয়েছিল?
হ্যাঁ, আমার ভুই হইলো, ভাগদার করে সেই ভুই হইলো।
কটা? এক একটা
একটা এই এক ঠ্যাং এইভাবে ছিল, এক ঠ্যাং এই খাড়া হয়েছিল।
একটা
আর জোয়ান কত নিজের চোখে দেখেছি।
খুব খতরনাক জায়গা দাদা এই রাতে এই এলাকাটা, বুঝলেন তো?
হ্যাঁ।
ওই জন্য আপনাদের বললাম যে দিন মানে সাবধানে যাবে।
এই জায়গাটায় তো কেউ বললো না যে ভূত আছে, কিন্তু এখানে একটা বিষয় আমি ভালোভাবে বুঝতে পারলাম, এখানে অনেক মার্ডার হয়েছে। হ্যাঁ, এই জায়গাটা সবাই ডেঞ্জারাস বলছে, তার কারণ হচ্ছে জায়গাটা এমনি খালি পড়ে থাকে, তো এখানে খুন টুন হতে পারে, তার জন্য আমাদের আগে থেকেই সাবধান করে দিল।
দেখলে বুঝতে পারবে জায়গাটা এমনি সবাই বলছে ডেঞ্জারাস, এখন কেমন কি হবে সেটা থাকলেই বোঝা যাবে। আমরা তো থাকি না, আমরা এসেছি ভিডিও বানাতে।
তো এখান থেকে এখন আমরা ফাইনালি বাড়িতে যাচ্ছি। আর এখান থেকে একটা জিনিস শিখে গেলাম, কোনো জায়গায় যাওয়ার আগে সেই জায়গার বিষয়ে ভালোভাবে ইনফরমেশন নিয়ে তারপরে সেখানে যাওয়া উচিত, নাহলে আমাদের মতো বিপদে তোমরা পড়তে পারবে। তো এরকম ভুল কেউ করো না।
আসলে এই জায়গাটা বন্ধ হওয়ার আসল কারণ হচ্ছে চিট ফান্ড। হ্যাঁ, চিট ফান্ড বলতে এখানে সঠিকভাবে হয়তো চিকিৎসা হতো না, বা কিছু কারণে এই জায়গার মানুষ যারা অসুস্থ ছিল তাদের হয়তো ক্ষতি হয়েছিল, তার জন্য হয়তো এই হাসপাতালটা বন্ধ হয়েছে। অনেকজনের অনেক থিওরি রয়েছে, আসল জিনিসটা কি কারণে যে বন্ধ হয়েছে সেটা কেউই বলতে পারছে না। আমি অনেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, কে বলছে এটা অন্য কোম্পানি নিয়েছিল, এটা তো হাসপাতাল ছিল, হয়তো এখানে কোনো ইল্লিগাল কাজ হয়েছিল। সঠিকভাবে এখানে কেউ কিছুই জানে না। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়।